দর্শক আসসালামু আলাইকুম, Sylhetview সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি, আপনাদের সাথে আছি আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা এখন দাঁড়িয়ে আছি শালুটিকর বাজার এলাকায়। শালুটিকর যে জায়গাটি দাঁড়িয়ে আছি, আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে পানি, যেহেতু এই যে পাহাড়ি ঢল বা ভারত থেকে চলে আসা পাহাড়ি ঢল পানি আমরা দেখতে পাচ্ছেন। কিন্তু মূল কথাটি হচ্ছে যে পানিটা যে যাচ্ছে যে দিক দিয়ে, এটি কিন্তু পাকা সড়কের উপর দিয়ে। সিলে এই সিলেটের গোয়াইনঘাট থেকে শালিটুকের যে সড়কটি আছে, সেই সড়কটির উপর দিয়ে কিন্তু পানি যাচ্ছে। আর শুধু এক জায়গা থেকেই না, এই যে সড়কে যে এই গোয়াইন এই গোয়াইনঘাট থেকে শালুটিকর আসা পর্যন্ত রাস্তায় বেশ কয়েকটি জায়গায় এইভাবে পানি যাচ্ছে। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখতে চাই যে আপনারা জানেন যে গতকাল রাতে থেকে হঠাৎ করে সিলেটের পাঁচটি উপজেলায় পানি বৃদ্ধি পায়, পাহাড়ি ঢলের কারণে পানি বৃদ্ধি পায়। সেই তারই সাথে সাথে যে sylhet থেকে জাফলং যাওয়া অবধি জাফলং সড়ক, সেই সড়কেও যান চলাচল বন্ধ ছিল প্রায় বা প্রায় অনেক ঘন্টায়। আমরা এই যে দুপুর বারোটা বারোটা থেকে বারোটা অবধি sylhet টু জাফলং রোডে যান চলাচল বন্ধ ছিল। পরে পরে থেকে সড়ক থেকে যে পাহাড়ি ঢলের পানি নেমে যাওয়াতে এখন যান চলাচল স্বাভাবিক হয়েছে। কিন্তু আজকে সকাল থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে sylhet বলতে গেলে যে sylhet টু গোয়াইনঘাট সেই সড়কটি কিন্তু এখন এই যে পুরোই পানির তলায় আছে। এই গোয়াইনঘাটের সাথে সিলেটের সড়ক যোগাযোগ এখন প্রায় বন্ধ, প্রায় বন্ধ। আমরা যদি আপনাদেরকে আসলে সামনে যাওয়া যাচ্ছে না, পানির স্রোতটা অনেক বেশি, এই জন্যই সামনে যাওয়া যাচ্ছে না। কিন্তু আপনারা আপনারা জেনে রাখেন যে সকালবেলাও কিন্তু এই রোডে যান চলাচল করছিল, বেলা বাড়ার সাথে সাথে এই রোডে আস্তে আস্তে করে পানি বেড়ে যায়। এমনকি ওই যে জাফলং রোডের পানি যখন নামতে শুরু করে তখনই তার তারই সাথে সাথে কিন্তু ওই যে এই শালিটুকর শালিটুকর থেকে যে গোয়াইনঘাট যাওয়ার যে যে সড়কটি কিংবা বিছনাকান্দি যাওয়ার যে সড়কটি, সেই সড়কেই কিন্তু আস্তে আস্তে পানি বাড়তে থাকে আর বাড়তে থাকে। এই এই সড়ক দিয়ে কিন্তু প্রতিদিনই এই যে গোয়াইনঘাটের সাথে সিলেটের যে যোগাযোগ ব্যবস্থাটি ভালো ছিল, কিন্তু আজ আজকে থেকে সেই যোগাযোগ বন্ধ। এমনকি আপনারা আপনাদেরকে বলে রাখি যে এই এই রোড এই রোড দিয়ে কিন্তু যে সিলেটের পর্যটক স্পট বিছনাকান্দি যাওয়া হয়, কিংবা এর এই এই রোড দিয়ে কিন্তু অনেক বড় বড় এলাকা আছে, সবগুলোর সাথে কিন্তু সিলেটের সিলেটের যোগাযোগ বন্ধ। সকাল থেকেই কিন্তু বেসরকারিভাবে স্থানীয় লোকজন বন্যাতে আটকে যাওয়া লোকজনদেরকে উদ্ধার করছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত যে খবরটি পেয়েছি যে সেনাবাহিনীর একটি টিম ও বিজিবির একটি টিম প্রস্তুত আছে, যখন তখনই তারা উদ্ধার কাজে নামতে পারে। এরই সাথে সাথে এই যে আজকে পুরো পাঁচটি উপজেলায় ঘুরে ঘুরে দেখেছি যে সেনাবাহিনীর একটি টিম পুরো পাঁচটি উপজেলার বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ করছেন, উপর থেকে নির্দেশ এলেই তারা কাজে লেগে পড়বেন। এই ছিল আমার কাছে গোয়াইনঘাট টু শালিটুকের সড়কের সর্বশেষ খবর। এখন পর্যন্ত এখান থেকেই শেষ করছি এখনকার লাইভ। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।